আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে খুব ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। ঘরে বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, কুকিং ও ট্রাভেলিং চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি কুষ্টিয়া থেকে বলছি। আজকে আপনাদের জন্য নতুন ধরনের একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি একটা ক্লিনিকে গিয়েছিলাম, সেখানে যে ভিডিওটা তৈরি করেছি ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমি বাবার বাড়ি থেকে ফিরে এসেছি শ্বশুর বাড়িতে, আর সাথে নিয়ে এসেছি আমার ছোট ভাইয়া ও ছোট ভাইয়ার বউটাকেও নিয়েছি। সাথে বাচ্চা আছে, ওরা ডাক্তার দেখাইতে এসেছে, এজন্য ভাবলাম ওদের সাথে যেহেতু একটু ডাক্তারের কাছে যাচ্ছি হসপিটালে, ওখানে একটু ভিডিও করি। যেহেতু এ ধরনের ভিডিও আমি আপনাদের সাথে একটাও শেয়ার করিনি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি আজকে গিয়েছি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। এখানে খুবই ভালো চিকিৎসা সুবিধা, আমাদের কুষ্টিয়া মেন শহরের মধ্যে এটা, আমিন ডায়াগনস্টিক সেন্টারের পাশেই। এখানে এলাম, এসে সর্বপ্রথম আমার ভাইয়ের বউটাকে একটা হরমোন বিশেষজ্ঞ ডাক্তারের দেখাইলাম। তার তারপর ওর বেশ কিছু টেস্ট করতে দিয়েছিল, এজন্য আমরা নিচতলায় চলে এলাম। এখানে এসে বাদবাকি টেস্টের যত কাজ সব শেষ করে নিলাম। তারপর এখানে ওর ব্লাড নিচ্ছে, তিন সিরিঞ্জ ব্লাড নিল, চারটা টেস্ট করাতে হবে, তার মধ্যে হরমোন টেস্টটাও ছিল। এমনিতেও একটু অসুস্থ, বাচ্চাটা হওয়ার পরে বেশ একটু সমস্যার মধ্যেই আছে। আসলে অল্প বয়সে বাচ্চা হলে নানা রকম সমস্যা হয়, এটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। ব্লাড নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এখান থেকে আমরা চলে এলাম বাইরে। ওকে এই ডাক্তারটা দেখিয়েছি, মেডিসিন, ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ। উনি বেশ কয়েকটা টেস্ট দিয়েছিল, আমরা টেস্টগুলো করাবো, এই জন্য নিচতলায় চলে এলাম। এখানে এসে রক্ত নেওয়া হলো, তারপর চলে যাচ্ছি আমরা দোতলায়, ওখানে যাব। ওখানে যেয়ে ওর একটা আলট্রাসাউন্ড করতে হবে, এজন্য আমরা এখন চলে এসেছি দোতলায়।
এখানে আলট্রাসনো করে। আর দেখেন আলট্রাসনোগ্রামে দরজার বাইরে কি লেখা আছে, আসলে এটা ঠিকই লিখেছে, এরকম করাটাই ঠিক।
দেখি বাবু শোনো, এদিকে আসো,
তোমাকে ডাকে, তোমাকে ডাকে শোনা বাবু।
এই তোমার ছবি তুলছি, আসো। তোমার নাম কি?
বলো,
তাহিয়া। সুন্দর তো তোমার নাম। তুমি তুমি কার সাথে এসেছো?
তোমার আপার নাম কি বলো?
তাই? ও দেখি তোমার মাথাটা একটু দেখি।
আল্লাহ বাঁচাইছে। আমার বড় সওয়াল জান পড়া আসে অম্মাই খাতে কষে মামনি।
এইমাত্র যে মেয়েটাকে আপনারা সবাই দেখলেন, এই বাচ্চাটার যখন সাত মাস বয়স তখন ওর মাথায় এই অপারেশনটা করেছিল, মাথায় টিউমার ছিল, তারপরে এই অপারেশনটা করেছে। আমি সেটাই শুনলাম আর এজন্যই আপনাদের সাথে একটু ভিডিও করে দেখাইলাম। অত ছোট বয়সে বাচ্চাটার এরকম একটা সিরিয়াস অপারেশন করেছে, এটা কিন্তু কম কথা নয়। তারপর আল্লাহর রহমতে বাচ্চাটা এখন খুবই সুস্থ। ওর নানুর সাথে আমি একটু কথা বললাম, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এখন আমার ভাইয়ের বউটার আলট্রাসনোগ্রাম করা হয়ে গিয়েছে, এখন এসে আমরা খোঁজ নিচ্ছি। এখানে রিপোর্ট কয়টায় দিবে। আমার ভাইটা খোঁজ নিল, বলছে রিপোর্ট দিতে বেশ রাত হয়ে যাবে। এখন প্রায় নটা সাড়ে নটা বাজতে গিয়েছে এমন সময়। তো ভাবলাম যেহেতু আজকে রিপোর্ট পাবো না, আর বাদবাকি হরমোনের টেস্টের রিপোর্ট তো দিবে আগামীকাল দুপুরে, সেটা ভেবেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এজন্য হসপিটাল থেকে বের হয়ে আসলাম নিচের দিকে, কারণ দুটো টেস্টের রিপোর্টই আমরা আগামীকাল নিব, তারপর দুপুর দুইটায় ডাক্তার দেখিয়ে ওরা বাসায় চলে যাবে। এখন যেহেতু আমরা একটু জার্নি করে এসেছি, এজন্য বের হয়ে আসলাম হসপিটাল থেকে। বের হয়ে আমরা রিক্সা করে বাসায় চলে যাব। আর আমার ভাইটা শহরের মধ্যে একটু কাজ আছে, এজন্য একটু শহরের মধ্যে যাবে। আর বাচ্চাটাও বেশ একটু বিরক্তই প্রকাশ করছে, ওর ঘুমের সময় হয়ে গিয়েছে, এজন্য ভাবলাম আমরা বাসাতেই চলে যাই। আমরা রিক্সাতে উঠে পড়েছি, এখন বাড়িতে চলে যাব। তারপর একটু রেস্ট নিয়ে বাচ্চাকে একটু খাইয়ে দিয়ে তারপর ফ্রি হতে হবে এই আর কি। আর যেহেতু আমি বাড়ি থেকে এসেছি, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছি, আমার তো কাজের শেষ নেই, এজন্য আমি আপনাদের ভিডিও একটু কম দেখতে পারছি, সময় দিতে পারছি না, এজন্য খুবই দুঃখিত। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও ক্ষমার চোখে দেখবেন আপু ভাইয়ারা। তবে একটা সমস্যার মধ্যে আমিও ভুগতেছি। আমার সব বন্ধুরা অনেকেই আছে যারা ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু এমন কিছু বন্ধু নতুনভাবে এসেছে যারা এত স্প্যাম কমেন্ট করছেন যে এটা খুবই চ্যানেলের জন্য ক্ষতিকর। এটা সব আপু ভাইয়াদের কাছেই আমার রিকোয়েস্ট, যারা এ ধরনের কমেন্ট করেন তারা এ ধরনের কমেন্ট করবে না, এতে কিন্তু চ্যানেলের আরও ক্ষতি হয়। আর এ ধরনের কমেন্ট করাতে আপনাদের বিরত থাকতে বলছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপু ভাইয়াদের অবশ্যই একটা লাইক আশা করি। আর আজকে যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
সবই নিয়ে আসছে। সে কথা বলতেছে। তারপরে আমি বলতেছে আমার তো কোনো কাজ নেই। ও তারপরে বলতেছে তিন বেলা কি।